ক্যাঙ্কা আছেন বারে আপনারা? আমি বগুড়া থেকে শারমিন সুলতানা রানু। আজকে আমি আপনাকে কি কি আনতে দেখাবো সেটাই এনা কই। এই জায়গাত আলু বাগুন মাছ দিয়ে পুরপুরি, আর এটি লিখছে হচ্ছে পাঙ্গাস মাছের দাগা, বুঝছেন? এই পাঙ্গাস মাছের দাগা আমাদের বাড়ির লোকেরা খাবার চায় না, ওরা খালি পেটি খাবি। এই জন্য এই পাঙ্গাস মাছের দাগাগুলো ভাজে হাত দিয়ে ভর্তা বানাবো, সাথে হচ্ছে ডাল আর হচ্ছে আলু ভর্তা করবো। মানে দুপুর আর রাতে রান্দা একবারে রান্ধে নেবো। তা আমার হচ্ছে কয়েকদিন ধরে না অসুখ, গলা হচ্ছে ঘ্যার ঘ্যার করিচ্ছে, তো এই ঘ্যার ঘেরা গলাটা আপনারা না ইগনোর করবেন। তো চলেন আপনাদের আনতে পারে দেখাই কি কি আজ আনদি। আলু বাগুনের পুরপুরি করার জন্য এটি পেঁয়াজ পত্তা, মানে আর যা যা লাগে পুরপুরির জন্য সব লিয়ে লিছি। পুরপুরি করার জন্য এগুলো এখন হাত দিয়ে মাখিয়ে লিমো। আর এটি দিয়ে দেবো হচ্ছে তেল। আমার তেলের বোতলটা হচ্ছে মিচ্ছে না, বুঝছেন? এক আপু কছিল আপনার মিচ্ছে না তেলের বোতলটা কোনটি, এটাই সেটা। এই মিচ্ছে না তেলের বোতল হওয়ার কারণ কি জানেন? আমার মাও কয় আমি তরকারির তেল বেশি দেই, তাই আমাকে কছে এটা দিয়ে মাপে মাপে দিব, তুই এত তেল খাস। আপনি কেটে মা এই তেল দিয়ে কি কিপটেমি করে? মা চলে যাওয়ার পরে না আমি মেলার সময় চুরি করে তেল দেই, বুঝছেন? তা যাই হোক, এটি পেস্ট করতে মাখে লিছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ধনের পাতা। এই ধনের পাতাটা না হালকা করে মাখে নিয়ে এখন এই পুরপুরির তরকারিটা এটি মাখবো। আলু বাগুনের পুরপুরি আমার মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে খোলসা বা সুপড়া আর ওই যে ছোট ছোট কই মাছগুলা, মানে হলদি নুন আর হচ্ছে পত্তার গুঁড়ে দিয়ে মিচ্ছে না মাখে থুসনো। এখন এর সাথে এগুলো মাখে নেবো। আমরা বগুড়ার লোকেরা আলু ঘাটি জিঙ্কে খাই, সিংকে এই পুরপুরির তরকারি খুবই পছন্দ করি। তাই এই পুরপুরি মাখা হচ্ছে, এর মধ্যে এখন পানি দিচ্ছি, দিয়ে ঢাকে জাল ধরে দেবো। পুরপুরির তরকারি হওয়ার মধ্যে আর এটি মসুর ডাল সিদ্ধ করে ঘাটে নিয়ে পানি দিছি। এখন হচ্ছে বলক তুলে নিব। ধনের পাতা দিয়ে আলু বাগুনের পুরপুরি আমার হয়ে গেছে। এখন হচ্ছে এটা নামে থমো। মসুর ডালের বলক আছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ডাল মশলা তেলানির জন্য। ডাল মশলার এই তেলানির জন্য এই ডাল স্বাদ লাগে মসুর ডাল। এই ডাল মশলা না দিলে ডাল এনাও ভাল লাগে না। পুরপুরির তরকারি আর ডাল হয়ে গেছে। এখন দিচ্ছি হচ্ছে পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছ হলদি পত্তা আর নুন দিয়ে মাখে লিছি। এখন হচ্ছে ভাজমো। এই পাঙ্গাস মাছ হচ্ছে ধনের পাতা দিয়ে হাতত ভর্তা করবো। পাঙ্গাস মাছ ভাজে লিছি, এখন এই মাছ হচ্ছে তুলে নিব। মাছ একেবারে বেশি কুড়মুড়া করে ভাজিনি, হালকা আর একটু বেশি। আমার আন্দা বাড়া মোটামুটি শেষের দিকে। এই আন্দা বাড়া শেষের দিকে হতে হতে আমার বেটা স্কুল থেকে আসিছে। এখন হচ্ছে পটল ভাজি করবো। এটি গেলে পটল সিদ্ধ করে লিছি। আমরা গ্রামের মানুষেরা যখন বেশি পটল ভাজি বা পটল যখন ভাজি তেল যাতে না কম লাগে বা বেশি পটল একবারে তাড়াতাড়ি যেন হয়, সেজন্য পটল ইনকে করে সিদ্ধ করে নিই, নিয়ে ভাজি।
পটল ভাজিচ্ছি, আর এইদিকে এই যে পাঙ্গাস মাছ মিচ্ছের আগে ভাজনো, এই পাঙ্গাস মাছ কাটাগুলো বাঁচে লিছি। পাঙ্গাস মাছের মধ্যে এমনিতেই কাটা কম থাকে, আপনারা পাঙ্গাস মাছের বদলে অন্য মাছ দিয়েও খেতে পারেন। এই পাঙ্গাস মাছ ভাজা, আর এটি হচ্ছে শুকনা পত্তা লিছি, লবণ দিয়ে এখন এটা হচ্ছে ডলে নিমো। শুকনা পত্তা ডলে লিছি, আর দিয়ে দিছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা পেঁয়াজ। এখন এই শুকনা পত্তার সাথে এটা না হালকা করে ডলে নিমো, বেশি ডলবো না। সেই সুন্দর ঘ্রাণ বাড়াচ্ছে। এখন হচ্ছে এগুলো সবগুলা এই পাঙ্গাস মাছের সাথে ফাইন করে হাত দিয়ে মাখে নিমো। এই যে দেখেন বড় পাঙ্গাস মাছ ধনের পাতা দিয়ে কি ফাইন করে মাখছি, এটা দিয়ে ভাত খাতে সেই ফাইন লাগবে। আজকে রাতের মনে রান্ধে লিছি, দুপুরবেলার জন্য ভাত, মসুর ডাল, আলু ভর্তা, আর এটি আছে পটল ভাজি। এই পটল ভাজি আর সাথে আছে হচ্ছে পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস বড় মাছ ভর্তা করে নিন, আপনাকে একটু দেখানোই। আর রাতের জন্য আছে হচ্ছে আলু বাগুন মাছ দিয়ে পুরপুরি। আজকে সারাদিনের আন্দন আন্দা শেষ। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন, আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা।